গুজরাটে কাজে গিয়ে সাপের কামড়ে মৃত্যু হলো এক নাবালক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম রিয়াজ শেখ, হরিহরপাড়া থানার মুসুরডাঙ্গা এলাকার বাসিন্দা। জানা যায়, দশ দিন আগে সাপের কামড়ে অসুস্থ হয়ে পড়ে রিয়াজ। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা চললেও শেষ রক্ষা হয়নি। সোমবার হাসপাতালে মৃত্যু হয়। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমাকে ফেলে গেল।
যে সময় পিঠে স্কুল ব্যাগ থাকার কথা, সেই বয়সে মাথায় চেপেছে সংসারের দায়। গ্রামে কোনো কাজ পায়নি, তাই অভাবের সংসারটার হাল ধরতে দুমাস আগেই প্রথমবার গুজরাটে কাজে যায় হরিহরপাড়া থানার মসুরডাঙ্গা এলাকার বাসিন্দা বছর চোদ্দ রিয়াজ শেখ। জানা যায়, দশ দিন আগে রাতে ঘুমন্ত অবস্থায় সাপে কামড়ায় রিয়াজকে। সাপের কামড়ে অসুস্থ হয়ে পড়ে রিয়াজ। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা চললেও শেষ রক্ষা হয়নি। সোমবার হাসপাতালেই মৃত্যু হয়। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। গুজরাট থেকে মৃতদেহ বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। রিয়াজকে শেষবারের মতো দেখার জন্য অধীর অপেক্ষায় পরিবার পরিজনেরা।
দেখো, গরিব মানুষ, এখন ছেলে পেলে সবার সঙ্গে আরও অনেক পাড়ার ছেলে পেলে গেছে, সেই হিসাবে গেছে। নাহলে তো যাওয়ার বয়স হয়নি, আমরাও জানি, কিন্তু আরও অনেক বাড়ি ঘর নাই, সব গরিব মানুষ। একবার ওর মা নাই, ওকে থেকে মা অন্য জায়গায় পালিয়ে গেছে। তো বলছি অবস্থা খারাপ, আর্থিক অবস্থা একবার খুবই খারাপ ওদের। হ্যাঁ আসছে, নিয়ে আসছে, তাই ছিল সেটা বলতে পারছি না। এখন রাস্তায় গাড়ি আসবে কবে যে পৌঁছাবে সেটা আমরা বলতে পারবো না।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।